হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আবারও চলে এলাম একটা ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। তোমরা অনেক দিন থেকেই আমার skincare রুটিনে একটা ভিডিও চেয়েছিলে, তাই ভাবলাম আমার এই glowingskin কেয়ারের সিক্রেটটা আজকের এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করি। বেশ কিছুদিন ধরেই আমার মুখে প্রচণ্ড পরিমাণে ট্যান পড়েছিল। যেহেতু শীতকাল, শীতকাল মানে আমরা রোদে সবসময় বসে থাকি, আর রোদে বসে থাকলে ট্যান তো পড়বেই, ট্যান নিত্যদিনের সঙ্গী, সেটা নিয়ে চিন্তা করলে হবে না। ট্যান রিমুভ করার সলিউশনও কিন্তু আমার কাছে রয়েছে। যখনই প্রচুর সানট্যান পড়ে কিংবা ধরো মুখে একদম গ্লো নেই, হঠাৎ কোনো পার্টিতে যাওয়ার আছে, তখন আমি ব্যবহার করি নিউডের ডিআইওয়াই মেকওভার facialkit, যেটা থার্টি মিনিটের।
চলো তাহলে আজকে এই ফেসিয়াল কিটটাই ট্রাই করা যাক। প্রথমেই রয়েছে ক্লিনজিং মিল্ক। এটা মুখের মধ্যে লাগিয়ে নিতে হবে এবং দু মিনিট ধরে হালকা হাতে ভালো করে মাসাজ করতে হবে। আমি ভিডিওর জন্য শুধু মুখেই করছি, তোমরা কিন্তু মুখে গলায় দু জায়গাতেই ভালো করে এটা লাগাবে এবং হালকা হাতে মাসাজ করে জল দিয়ে ধুয়ে নেবে। প্রথম স্টেপটা করার পরেই দেখো মুখটা কতটা পরিষ্কার হয়ে গেল। দ্বিতীয় স্টেপে রয়েছে এক্সফোলিয়েটিং ফেস স্ক্রাব। এটা মুখের মধ্যে আগে লাগিয়ে নেবে, দিয়ে দু থেকে তিন মিনিট হালকা হাতে জেন্টলি মাসাজ করবে। অ্যান্টি ক্লকওয়াইজ এবং ক্লকওয়াইজ তোমরা ভালো করে মাসাজ করতে পারো। আমি যে স্টেপগুলো দেখাচ্ছি মাসাজিং এর, এইগুলো তোমরা ফলো করতে পারো। স্ক্রাবিং করার ফলে আমাদের মুখে যে মৃত কোষগুলো থাকে সেগুলো চলে যাবে এবং স্কিনটা আগের থেকে অনেক স্মুথ আর গ্লোয়িং হয়ে যাবে। এখন দেখো মুখটা আমি পরিষ্কার করে নিচ্ছি জল দিয়ে, তোমরা ভালো করে মুখটা পরিষ্কার করে নেবে। এরপরেই দেখতে পাচ্ছ কিরকম গ্লো করছে স্কিনটা। তিন নাম্বার স্টেপে রয়েছে মাসাজ ক্রিম। ক্রিমটা আগে মুখের মধ্যে আমি লাগিয়ে নিয়েছি, এখন দশ মিনিট ভালো করে হাত দিয়ে মাসাজ করতে হবে। এই ক্রিমে রয়েছে avocado oil, carrot seed oil, যেটা স্কিনকে হাইড্রেট করবে, স্কিনে একটা সাইন দেবে এবং ইনস্ট্যান্ট একটা গ্লো আনবে। কোনো পার্টিতে যাওয়ার আগে এই ফেসিয়ালটা যদি করে যাও না, মুখে যা গ্লো আসবে আর বলার নেই। চার নাম্বার স্টেপ হচ্ছে ফেস মাস্ক। ফেস মাস্ক তো তোমরা জানোই, মুখে আগে ভালো করে লাগিয়ে নিতে হবে। আমি চোখের অংশ বাদ দিয়ে মুখটা ভালো করে এই ফেস মাস্কটা লাগিয়ে নেব এবং অপেক্ষা করতে হবে দশ থেকে পনেরো মিনিট মতো। তারপর এটা জল দিয়ে ভালো করে ধুয়ে ফেলতে হবে। মুখের যত নোংরা রয়েছে সেটা তো চলে যাবেই, মুখের সানট্যানটা রিমুভ হয়ে গিয়ে একটা ইনস্ট্যান্ট গ্লো দেবে এবং যাদের মুখটা কালো ভাব হয়ে গেছে না, সেটাও কিন্তু পরিষ্কার করবে। পাঁচ নাম্বার স্টেপে রয়েছে ফেস সেরাম। সেরামটা আমি মুখের মধ্যে লাগিয়ে নেব। মুখে তো দেখতেই পাচ্ছ অলরেডি একটা গ্লো চলে এসেছে, আর সেরাম লাগানোর পর আরো মুখটা গ্লো করছিল। তোমরা যখন এই ফেসিয়াল কিটটা ব্যবহার করবে নিজেরাই দেখতে পাবে যে স্কিনটা আগের থেকে কতটা সুন্দর হয়ে গেছে।
ছ
নাম্বার স্টেপ হচ্ছে সানস্ক্রিন। সানস্ক্রিনটা লাগিয়ে নিলেই কিন্তু এই ফেসিয়াল একদম কমপ্লিট তিরিশ মিনিটের মধ্যে। এটা একটা সালফেট ফ্রি এবং এতে কোনো সিনথেটিক ফ্রেগনেন্স নেই, তাছাড়াও এটা অর্গ্যানিক ইনগ্রেডিয়েন্টস দিয়ে তৈরি আর এটা কিন্তু একদম প্যারাবেন ফ্রি। তাই তোমরা নিশ্চিন্তে এই ফেসিয়াল কিটটা ব্যবহার করতে পারো পার্টি লাইক গ্লো এর জন্য।
তো তোমরাও দেখলে যে এই ফেসিয়াল কিটটা ব্যবহার করে আমার মুখে কতটা গ্লো এসছে এবং মুখের ট্যানটা কিন্তু একদম সম্পূর্ণ চলে গেছে।
তোমরাও কিন্তু এই ফেসিয়াল কিটটা ব্যবহার করতে পারো। লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা ওখান থেকে পারচেস করে নিতে পারবে, চেক করে নিও। আর ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আজকের মতো টাটা, আবার দেখা হবে পরের কোনো ভিডিওতে।